হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবার একটি নতুন মজার গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। চলে এসো বন্ধুরা।
মাহির মা তাড়াতাড়ি করে ঠাকুর ঘর থেকে মোহনের সাথে দেখা করবে বলে চলে আসলো ঘরে। এসেই দেখছে মোহন মাহিকে কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছে। এই তো তুমি চলে এসেছো, এত দেরি হলো কেন গো? আরে রূপা, আর বলো না, এত লেট করলো ট্রেনটা, কি আর বলবো। কিন্তু এদিকে তো বেশ আরামসে একটা ঘুম দিতে দিতে চলে আসলাম, আমার কোনো অসুবিধাই হয়নি। ও আচ্ছা আচ্ছা, তা বেশ ভালোই তো। তা মাহি আবার তোমার কোলে উঠে পড়েছে কেন? হ্যাঁ, কোল থেকে নেমে পড়ো মাহি, বাবা কিন্তু এখনই আসলো, বাবা তো এখনো ফ্রেশও হয়নি, একটু রেস্ট নিয়ে নে, তারপর তুমি না হয় বাবার কোলে উঠে পড়ো।
না না মা, মোটেও না, মোটেও না, আমি তো এখন আর বাবাকে ছাড়বই না। বাবা কতদিন পর এসেছে, আমি বাবার কোলেই থাকবো, বাবাকে আর আমি কোথাও যেতে দেব না। কি বাবা, আমি ঠিক কথা বললাম তো বলো?
হ্যাঁ হ্যাঁ মাহি সোনা, একদম ঠিক কথা বলেছ। না না, তুমি আমার কোলেই থাকো, ওকে আর কিছু বকাবকি করো না রূপা, ও কতদিন বাবাকে দেখেনি বলো তো, সেই জন্যই ও কোলে উঠে বসে আছে এখন। সে তো ঠিকই, ওরই বা দোষ কোথায় বলো, কোলে তো উঠতে চাইবেই। কতদিন তোমাকে দেখেনি, সেই কোন ছোটবেলাতে তুমি আমাদের সবাইকে রেখে দিয়ে বিদেশে চলে গেলে, তারপর আর এসেছো বলো? একবার এসেছিলে, কিন্তু তখন তো মাহি খুবই ছোট ছিল, তখন তো তোমাকে অত মনেও মনে রাখতে পারেনি। এইবার তোমার কোল থেকে আর নামবেই না হয়তো। হ্যাঁ হ্যাঁ রূপা, একদম ঠিক কথা বলেছ। আচ্ছা আচ্ছা মাহি, তাহলে আর বেশি দেরি করো না, বাবাকে এবার ছেড়ে দাও, ঠিক আছে তো? বাবা অনেক দূর থেকে এসেছে তো, এবার তো বাবা একটু রেস্ট নেবে। তুমি আমার কথা শোনো সব সময়, এখনও নিশ্চয়ই শুনবে। তাড়াতাড়ি চলে এসো, বাবাকে রেস্ট নিতে দাও।
না না মা, একদম আমাকে আজকে বকবে না কিন্তু তুমি আর। বাবা এসেছে, আমার বাবা এসেছে। বাবা থাকলে তুমি তো আমাকে বকতেই পারবে না, বাবা আমাকে বাঁচিয়ে দেবে। তুমি যতই বকো মা, আমি বাবার কোল থেকে নামবই না। এই দেখো, বাবার কোলেই আমি থাকবো।
আরে হ্যাঁ হ্যাঁ মাহি সোনা, তুমি আমার কোলেই থাকো, কোথাও তোমাকে যেতে হবে না, থাকো থাকো, কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে। বাপরে বাপ, কোল থেকেই নামছে না, কি মেয়ে রে বাবা। ঠিক আছে, তুমি তাহলে ওকে নামিয়ে দিয়ে একটু ফ্রেশ হয়ে নাও, হ্যাঁ, হাত মুখগুলো ধুয়ে নাও। আমি দেখি মা রান্নাঘরে কি রান্না বান্না করলো। এতক্ষণ তো আমি রান্নাঘরে যেতেই পারিনি, ঠাকুর ঘরেই ছিলাম। মা তো সকালটা সামলে নিয়েছে নিশ্চয়ই, দেখি কি রান্না করলো মা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও। আরে বৌমা, না না, তোমাকে আর রান্নাঘরে এখন আর যাওয়া লাগবে না, তুমি বাবুকে একটু খেতে দিয়ে দিও। আমার ওদিককার সকালে সব রান্না বান্না হয়ে গেছে। সকালে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত আর ভাত করে নিয়েছি আমি। বাবু, তোর এতে খাওয়া হবে তো বাবু? আরে মা, কী যে বলো না তুমি, তোমার হাতে রান্না বিদেশে আমি কত মিস করেছি জানো। তোমার হাতে রান্না না খেলে আমার যেন দিনই চলে না। আর এদিকে তুমি আবার বলছো রান্না পছন্দ হবে কি না। গ্রামে আসলে তোমার হাতে রান্না খেয়েই তো আমার ঘুমটা ভালো হয় গো মা। তাড়াতাড়ি যাও, রান্না বান্না করা হয়ে গেছে, আমার ভাতটা আবার বাড়ো তাড়াতাড়ি, আমি এক্ষুনি ফ্রেশ হয়ে আমি খেতে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবু, ঠিক আছে। ওই দেখো বৌমা, শুনলে তো, বাবুর কিন্তু খিদে পেয়ে গেছে, তুমি তাড়াতাড়ি বাবুর ভাতটা বেড়ে দাও। হ্যাঁ মা, আমি এক্ষুনি যাচ্ছি, ও ফ্রেশ হয়ে আসুক, আমি এক্ষুনি ভাতটা বেড়ে দিচ্ছি ওর। ঠিক আছে, তুমি তাহলে ওকে নামিয়ে দাও গো, আমি যাচ্ছি রান্নাঘরের দিকে। এ কি দিদিভাই, তুমি তো দেখছি বাবাকে ছাড়ছই না, কিন্তু এমন করলে কি করে হবে দিদিভাই বলো তো? দিদিভাই, কিন্তু এরকম করলে কি করে হবে দিদিভাই? বাবা তো অনেক দূর থেকে এসেছে, তাই না বলো? বাবাকে তো এবার ফ্রেশ হতে হবে, বাবা একটু রেস্ট নেবে, তারপর তুমি বাবার কোলে উঠবে।
সবাই এক কথা বলছো, কিন্তু তোমরা কেউ বুঝতেই পারছো না আমি বাবাকে কত ভালোবাসি বলো তো। আর আমি এখন বাবার কোল থেকে নামবই না, তাই না বলো বাবা?
হ্যাঁ হ্যাঁ মাহি সোনা, একদম ঠিক কথা বলেছো।
ওই দেখো, ওই দেখো, দেখেছো তো, বাবা একদম ঠিক কথা বলেছে। ঠাম্মি, তোমরা না শুধু শুধু আমাকে বকছো না আমার জন্য।
ঠিক আছে মাহি সোনা, তাহলে সবাই যখন একটু বলছে তাহলে একটু কথাটা শোনো। তুমি তুমি তো খুব ভালো মেয়ে, তাই না? তোমার জন্য আমি অনেক কিছু এনেছি। তুমি যে বলেছিলে ফোন করে আমাকে যে তোমার ড্রেস লাগবে, তোমার জন্য তো আমি ড্রেসও এনেছি আর অনেক খাবার এনেছি মাহি সোনা, সব তোমাকে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি তোমার কোল থেকে নেমে পড়ছি এবার। তুমি কিন্তু তাড়াতাড়ি করে আমার গিফটগুলো দেবে, ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে মাহি সোনা, সব দেবো সব দেবো। এখন তাহলে এই নাও, কোল থেকে নেমে পড়ো মাহি সোনা।
ঠিক আছে বাবা, আমি নেমে পড়ছি।
এই তো এতক্ষণে দিদিভাই তাহলে গিফটের কথা শুনে নামলো কোল থেকে। ঠিক আছে রে বাবু, তুই তাহলে খাওয়া দাওয়া করে নিয়ে দিদিভাইকে তোর গিফটগুলো দেখাস কি কি এনেছিস। আমি তাহলে গেলাম, বৌমার সাথে একটু আমি হাতে হাতে একটু করে দিই গা, যাই।
ও বাবা বাবা, তুমি কিন্তু তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আমাকে সুটকেসটা দেখাবে তুমি কি কি এনেছো, ঠিক আছে তো? আমি কিন্তু ওয়েট করে আছি। যাও যাও বাবা, তাড়াতাড়ি যাও, ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে নাও বাবা।
ঠিক আছে ঠিক আছে মাহি সোনা, আমি তাহলে যাই, একটু হাত মুখে একটু জল টল দিয়ে আসি, তোমাকে আমি এসে সব দেখাবো।
তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। আর এইরকম গল্প যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবার তোমাদের সাথে মজার মজার গল্প নিয়ে আমরা পরের দিন চলে আসব। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।